বাংলাদেশের মানুষ, তোমরা কখন ঘুম থেকে জেগে উঠবে? একের পর এক উন্নয়ন সকল কিছু ধ্বংস করতেছে। এখন আর উন্নয়ন হয় না, বাংলার জনগণ কাঁদে না। কারণ বিগত 16-17 বছর বাংলাদেশের মানুষ তখন উন্নয়ন দেখছে, আর তখন মানুষের মনে আর দুঃখ শুধু আসতো, বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনা দেশ বিক্রি করে উন্নয়ন করতেছে। এখন 5ই আগস্টের পর থেকে একের পর এক বাংলাদেশের মানুষ দেখতেছে কিভাবে উন্নয়ন করতেছে। ইতিমধ্যে আপনারা জানেন, কিছুদিন আগে সাতক্ষীরা বিদ্যুৎ তাপকেন্দ্র অলরেডি তারা আগুনে পুড়িয়ে দিছে, পরবর্তীতে দুর্ঘটনা বলে চালিয়ে দিছে। এখন ইতিমধ্যে আপনারা অনেকে দেখে ফেলছেন, এখন আবার নতুন করে নরসিংদী ঘোড়াশালের বিদ্যুৎ তাপ কেন্দ্র আগুনে পুড়ে দিল। এটাও আপনারা মনে করবেন, বিভিন্ন নিউজ চ্যানেলে দেখে ফেলছেন, দুর্ঘটনা ঘটে গেছে। এভাবেই কিন্তু সুপরিকল্পিতভাবে একের পর এক বাংলাদেশের সম্পদগুলা পুড়ে ফেলা হচ্ছে। কারণ আমরা বাংলাদেশের মানুষ বিগত 15-16 বছর আগে বিদ্যুতের জন্য সবাই হাহাকার করছিল, কারো ঘরে বিদ্যুৎ ছিল না, সবাই হারিকেল জ্বালাইতো। আর সেই হারিকেলের দিন মানুষ অনেক দিন দেখে নাই। বিগত 16-17 বছর মানুষ নূরের আলো মানে চাঁদের আলো দেখছিল, তাই হারিকেল ভুলে গেছিল। আর এখন থেকে বাংলার জনগণ আবারও নতুন করে সেই হারিকেলের যুগে আসার সময় দাফে দাফে এগিয়ে নিচ্ছে বাংলাদেশের ডক্টর সুদি ইউনূস উরুফে আপনাদের জাতির পিতা। যারা আপনারা সবাই মিলে ঐক্য হয়ে জুলাই আন্দোলন ঘটিয়ে বাংলার মানুষ 18 কোটি মানুষের ভাগ্য পরিবর্তন করার জন্য সুদি বাবাকে আপনারা দায়িত্ব দিচ্ছেন। তিনি বলছেন বুদ্ধি থাকলে টাকার অভাব হবে না। সেই বুদ্ধির টাকার অভাব কিভাবে পূরণ করতে হয় সেটা আপনাদেরকে দেখাচ্ছে একের পর এক ম্যাজিক। বিগত 15-16 দিন আগে, যেটা আপনারা ইতিমধ্যে জানেন, নিউজে শুনছেন, গোপালগঞ্জ থেকে সে বিদ্যুতের যন্ত্র নিয়ে আসছে কুমিল্লা মেঘনা ব্রিজ। এভাবে কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার উন্নয়নগুলো যেগুলো তাদের দ্বারা সম্ভব হয়েছে, তারা সেটার নাম পরিবর্তন করছে। সরকারে আপনার আমার ট্যাক্সের টাকা ব্যয় করে সেটা নাম পরিবর্তন করছে। আর যেটা সম্ভব হয় নাই সেটাকে তারা বিভিন্ন কায়দা তারা ভাঙচুর, লুটপাট এবং কি অগ্নিসংযোগ দিয়ে চালিয়ে যাচ্ছে, আর সেটা সুপরিকল্পিতভাবে। আর আপনাদের সামনে সেটা মিডিয়াকে বাধ্য করতেছে তুলে ধরার জন্য দুর্ঘটনা। আচ্ছা, আপনারা নিজেকে একবার প্রশ্ন করেন, আপনারা যে কোনো দল করতে পারেন, একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। এক মানুষ এক এক দল করবে, এটা স্বাভাবিক। কিন্তু কথা হচ্ছে বিগত 15-16 বছরে যেখানে এই উন্নয়ন শুধু উন্নয়ন, প্রতিদিন মানুষ ঘুম থেকে উঠলে শুনতে পাইতো আজকে অমুক জায়গায় উন্নয়ন হবে, আজকে অমুক জায়গায় উদ্বোধন হবে, কাল অমুক জায়গায় উদ্বোধন হবে, এভাবে শুধু উন্নয়নের ছোঁয়া আপনারা শুনছেন। আর এখন ঘুম থেকে ওঠার পর আর ঘুমানো আগ মুহূর্ত পর্যন্ত শুধুমাত্র আপনারা শোনেন অমুক জায়গায় আগুন লাগছে, অমুক জায়গায় ভাঙচুর হয়েছে, বিভিন্ন দুর্ঘটনা ঘটে গেছে। এভাবে কিন্তু আপনাদের সামনের দিনে আসতেছে আপনাদের জীবন মান উন্নয়ন আরো অগ্রগতি হবে বাংলাদেশের জন্য। দেশবাসীকে দেখার সুযোগ করে দিবেন, আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই জানিয়ে যাবেন কেমন আপনারা উপভোগ করতেছেন এখন।
একটু কিছুদিন অপেক্ষা করেন, আবারও আপনারা হারিকেনের যুগে চলে যেতে হবে। কারণ মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা বিগত 15-16 বছরে যে উন্নয়ন করে আপনাদেরকে বিদ্যুৎ দেওয়ার জন্য, প্রতি ঘরে ঘরে আলো দেওয়ার জন্য চেষ্টা করছিল, আর সেটা সফল করছে, আর দিন রাত না ঘুমিয়ে বাংলার মানুষের জন্য করে গেছে, সেটা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা হাতে করে দেশ ত্যাগ করার সময় নিয়ে যায় নাই, শুধুমাত্র বাংলাদেশের মানুষের জন্য করছে। আর আপনারা 5ই আগস্টের পর থেকে এখন বাংলাদেশের জনগণের সম্পদ, আপনার সম্পদ, আমার সম্পদ, আমরা নিজেরাই কিন্তু দিয়ে দিছি দায়িত্ব যে এগুলো ধ্বংস করতে হবে। আর ধ্বংস করলে শেখ হাসিনার উন্নয়নগুলো আর কেউ বলতে পারবে না যে এই জিনিসটা শেখ হাসিনা করে গেছে, এই জিনিসটা বঙ্গবন্ধুর কন্যা করে দিয়ে গেছে, আর সেটা থাকবে না। ওই জিনিসটা চিন্তা করেই কিন্তু একের পর এক এভাবে তারা বিভিন্নভাবে তারা পরিকল্পিতভাবে সেগুলোকে আগুনে পুড়ে দেওয়ার ব্যবস্থা ইতিমধ্যে তারা সাকসেসফুল হচ্ছে প্রত্যেকটা এলাকায় ভিত্তিক। আশা করি বুঝতে পারছেন। দেশবাসীকে দেখার সুযোগ করে দিবেন। আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। ঘুম থেকে কবে জেগে উঠবে এই বাঙালি জাতি? আর যখনই জেগে উঠবে তখনই থাকবে না বাংলাদেশে আর কোনো কিছুই। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।